কক্সবাজারের উখিয়ায় নতুন করে জীবন পেল তিন প্রজাতির আটান্নটি পাখি। রবিবার সতেরোই নভেম্বর দুপুর আড়াইটার দিকে উপজেলার বালুখালী ক্যাম্পের অভ্যন্তরে অভিযান চালিয়ে শিকারীদের কবল থেকে পাখিগুলো উদ্ধার করেন। একই দিন বিকেলে উপজেলা সহকারী কমিশনার ভূমি জারিন তাসনিম তাসিনের উপস্থিতিতে উদ্ধার করা বক পাখিগুলো মুক্ত আকাশে অবমুক্ত করা হয়। এ সময় উখিয়া রেঞ্জ কর্মকর্তা গাজী শফিউল আলম, তাইংখালী বিট কর্মকর্তা বিকাশ দাস সহ বন বিভাগের স্টাফবৃন্দ উপস্থিত ছিলেন। বন বিভাগ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে কক্সবাজার দক্ষিণ বিভাগীয় বন কর্মকর্তার নির্দেশে সহকারী বন সংরক্ষকের তত্ত্বাবধানে বালুখালী ক্যাম্পের অভ্যন্তরে অবৈধভাবে ফাঁদ পেতে শিকার করে বাজারে বিক্রি করার সময় আটচল্লিশটি বক পাখি, ছয়টি শালিক এবং চারটি পানকড়ি উদ্ধার করা হয়। উখিয়া রেঞ্জ কর্মকর্তা গাজী শফিউল আলম বলেন, বনের পাখি বনে সুন্দর, পরিবেশ রক্ষায় বন্যপ্রাণী অনন্য ভূমিকা রাখে। রবিবার দুপুরে বালুখালী রোহিঙ্গা ক্যাম্পের বাজারে বিক্রি করার সময় তিন প্রজাতির আটান্নটি পাখি উদ্ধার করা হয়। তাইংখালী বিট কর্মকর্তা ও স্টাফদের সহযোগিতায় এ অভিযান পরিচালনা করা হয়। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানান তিনি। Tauhidul Islam Rafi, news desk, Cox's Bazar journal.